Tomato booster white soap এটি একটি থাইল্যান্ডের তৈরিকৃত হোয়াইটেনিং সাবান যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সহায়তা করে। এই সাবানটিতে টমেটো নির্যাস ব্যবহার করা হয়েছে যা ত্বকের পুষ্টি প্রদান করে এবং কি ত্বককে নরম ও মসৃণ করতে সহায়তা করে। পাশাপাশি এই সাবানটি হচ্ছে অ্যান্টি অ্যাকনি প্রপার্টিসের সাবান, যে কারণে সাবানটি ব্রণ প্রতিরোধ করতেও সহায়তা করে। এছাড়াও এই সাবানটি আরও অনেকগুলো কাজ করে থাকে, যেমন ত্বককে ময়শ্চারাইজ করে, যার ফলে ত্বক নরম ও মসৃণ হয়। পাশাপাশি ত্বকের কালো দাগ এবং কি ফ্রিজলেস কমাতেও সাহায্য করে থাকে। এছাড়াও এজিং স্পটগুলো কমাতেও এই সাবানটি কাজ করে থাকে এবং কি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। পাশাপাশি মেস্তা বা মেলাজমার কালো দাগগুলোকেও আস্তে আস্তে কমাতে সহায়তা করে থাকে। টমেটো বুস্টার হোয়াইট সোপ এই সাবানটিকে পুরো শরীরে ইউজ করা যাবে। আর এই সাবানটিকে মুখেও ইউজ করা যায়, বডিতেও ইউজ করা যায়। এই সাবানটিকে অন্যান্য সাধারণ সাবানের মতো করেই ব্যবহার করবেন। হাতের আঙ্গুলের সাহায্যে এক থেকে তিন মিনিট সময় ম্যাসাজ করে তারপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এই সাবানটিকে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। তবে যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ এবং কি যাদের স্কিন অনেক বেশি অ্যালার্জির সমস্যা আছে তারা এই সাবানটিকে ব্যবহার করতে পারবেন না। টমেটো বুস্টার হোয়াইট সোপ এটা তৈরি হয়েছে থাইল্যান্ডে, আর এটার পরিমাণ হচ্ছে আশি গ্রাম। এই সাবানটি আপডেট মূল্য আমি বিবরণ বক্সে দিয়ে দিব, বিবরণ বক্সে থেকে এর মূল্যটা জেনে নিতে পারবেন। এছাড়া এই সাবানটিকে কেনার জন্য বিবরণ বক্সে একটি পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনার চাইলে সেই পেজ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে এই সাবানটিকে নিতে পারবেন। পাশাপাশি বিবরণ বক্সে আমার নাম্বারও দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি আমার থেকেও এই সাবানটিকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তা নিয়মিত কসমেটিক প্রোডাক্টের হেল্পফুল রিভিউ পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।